পাড়াতে যখন এখানেই তো আমাদের বাড়ি কাছাকাছি। আচ্ছা, প্রিয়াঙ্কা পকেট বলছে শম্পাদির ভাইয়ের বউ। আচ্ছা আচ্ছা, এবার চিনতে পেরেছি গো।
হ্যালো গাইস, তোমরা কে কে অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইভটায়। আমি সঙ্গীতা বলছি, তোমরা কে কে আছো আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাও ঝপ করে। কে কে আছো তোমরা অনলাইন। আর যাদের কাছে নোটিফিকেশান এখনও পৌঁছায়নি তারা, যাদের কাছে পৌঁছে গেছে আর যাদের কাছে পৌঁছায়নি তারা একটু মেনশন করে দাও, ঠিক আছে? যাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়নি এখনও তাদেরকে বলছি।
বাড়ির ছাদে
তো আমার লাইভটায় ঝটপট করে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা।
আর যেহেতু আমাদের খোলামেলা জায়গা পছন্দ করে, ছাদে বাড়ির ছাদে বসে। ঠিক আছে, পাঠাও তারা দেখলে কেমন আছিস, ভালো আছি দাদা, কেমন আছো?
<coughs>
আচ্ছা, প্রিয়াঙ্কা চলে গেছে না কি জানি।
কে কে এসছো ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা।
প্রায় এখানে আজকে
লাইক করে দিয়েছে, thank you আমার লাইভটায় জয়েন্ট হওয়ার জন্যে। আর যাদের কাছে এখনও পৌঁছায়নি নোটিফিকেশান, প্লিজ একটু এ করে দাও, মেনশান করে দাও। দাদা ভাই দাদা ভাই দিদিভাই যারা যারা আছো প্লিজ একটু মেনশান করে দাও। আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্যে, তো একটু লাইভটা জয়েন হয়ে যাও। আর বন্ধুরা তোমরা একটু বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ পড়তে পারি না, ঠিক আছে? তোমরা একটু বাংলায় কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়বো আমি। আর একটা করে লাইক করে দাও প্লিজ, আমার পাশে থেকো, ঠিক আছে? তো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আমার লাইভটা, একটু জয়েন্ট করে দাও আর সবার কাছে একটু পৌঁছে দাও। তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলের আছো পরিবার, তারা ঝটপট করে একটু লাইভটায় জয়েন্ট হয়ে যাও প্লিজ।
অনেক ভালোবাসা।
তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য এলাম,
Thank you. থেকে
ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আচ্ছা তোমরা কে কে ডিনার এ সরি লাঞ্চ করেছো কমেন্ট করো, তোমরা কে কে লাঞ্চ করেছো কমেন্ট করো একটু। সবার খাওয়া হলো কি না অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আমার সঙ্গে তোমরা একটু গল্প করো, আমি গল্প করার জন্য এলাম, ঝটপট একটু আমার সঙ্গে একটু তোমরা গল্প করো প্লিজ। আমার লাইভটায় জয়েন্ট হয়ে যাও গাইস, কে কে আছো লাইভটায় জয়েন্ট হয়ে যাও। চলে এসো দাদা ভাই দিদিভাই যারা যারা আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। দাদা ভাই দিদিভাই কে কে আছো প্লিজ আমার পাশে থেকো, সবাইকে বলছি অনুরোধ করছি আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থাকো তোমরা একটু। তোমাদের সঙ্গে কিছু গল্প করার জন্যে চলে এলাম। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এ সিনথিয়া নাকি এটা? চলে এলাম, বেশ ভালো করেছো চলে এসছো। চলে এসো সবাই আমার লাইফটায় জয়েন হও প্লিজ, আমার পাশে থেকো একটু তোমরা সবাই। আর লাইক করে দাও, প্রত্যেকে লাইক করে দাও, কমেন্ট করো, ঝপঝপ করে কমেন্ট করে, একটু বাংলায় কমেন্ট করো। তোমাদেরকে বলছি আমি ইংলিশ পড়তে পারি না, একটু তোমরা বাংলায় কমেন্ট করো কেমন? বাংলায় কমেন্ট করলে তোমাদের সঙ্গে গল্প করতে আমার সুবিধে হবে।
শুভ বিকেল। আচ্ছা, শুভ বিকেল, তোমাকেও আমার তরফ থেকে শুভ বিকেল জানালাম। চলে এসো ঝটপট করে। আর যাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে গেছে প্লিজ একটু মেনশন করে দাও অন্যজনদেরকে, ঠিক আছে, যাতে তারা আমার লাইভটায় জয়েন হতে পারে, একটু মেনশান করে দাও। দাদা ভাই দিদি ভাই যারাই দেখছো না কেন লাইভটাকে একটু সবার কাছে ছড়িয়ে দাও, সবাই যেন বুঝতে পারে আমি লাইভ করছি, আমার লাইভে এসে যেন জয়েন হয়, ঠিক আছে? লাইভটায় জয়েন করো। আর তোমরা প্রত্যেকেই কমেন্ট করো আমাকে, প্রত্যেকেই কমেন্ট করো একটু কেমন আছি না আছি, তোমাদেরকে সব কিছুটাই বলবো, ঠিক আছে? তোমাদের একটু গল্প করার জন্য তোমাদের সাথে এলাম। সবাই কমেন্ট করে, একটু ঝপঝপ করে কমেন্ট করো। তোমরা সবাই একটু কমেন্ট করো, দাদা ভাই দিদি ভাই তোমরা যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, বাংলায় করো, একটু কমেন্ট করে দাও আমাকে, তাহলে তোমাদের সঙ্গে গল্প করতে সুবিধা হবে আমার, ঠিক আছে? কারণ অনেকে ইংলিশে কমেন্ট করছো, আমি কমেন্ট করতে পারছি না, ঠিক আছে? একটু কমেন্ট করো, আমার পরিবারের যারা যারা আছো একটু কমেন্ট করো, আমার তো ভিডিও দেখো তোমরা, কমেন্ট করো একটু। সবাই কি তোমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছো? আমার লাইভটা একটু জয়েন করো প্লিজ, তোমরা একটু আমার লাইভটায় জয়েন করো। যারা যারা আছো লাইভটা একটু জয়েন হয়ে যাও।
ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ, তোমরা সবাই আমার পাশে এসো, গল্প করি সবার সাথে একটু, সবাই চলে এসো প্লিজ। তোমরা কমেন্ট করো, এসে একটু কমেন্ট করো, তোমরা নিচে নামো, নেমে একটু কমেন্ট করো, তোমরা ওয়াচ করো, কমেন্ট করো না। খুব গরম লাগছে না? ভালোই গরম আছে আজকে। ঝপঝপ করে কমেন্ট করো প্লিজ, কে কে আছো ঝপঝপ করে একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য এলাম, তোমরা গল্পই করছো না। আমার পরিবার থেকে যারা যারা এসছো প্লিজ একটু কমেন্ট করো। তোমরা তো আমার ভিডিও দেখো, একটু কমেন্ট করো তবে তো বুঝবো। আহ বাহ, আমার ভিডিও খুব ভালো লাগে, ভালো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? পাশে যে বেলটা আছে ক্লিক করে দিও, আর নোটিফিকেশান অন করতে কিন্তু একদমই ভুলবে না। যারা যারা আছো তারা তারা কমেন্ট করো। আর তোমরা কে কীরকম আর ভিডিও দেখতে চাও বলো, অবশ্যই কমেন্ট করলে তোমাদের কথা রাখবো, চেষ্টা করব। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করো।
তোমার না ঘুমিয়ে তোমাদের সঙ্গে গল্প করার জন্য এলাম, তোমরা কেউ জয়েন হচ্ছ না লাইভটায়। তোমার না চা খেয়েছো? না, এক্ষুনি কি চা খাবো গো, পাঁচটা বাজুক তারপর তো চা খাবো। চলে এসো লাইভটায় জয়েন হও বন্ধুরা, কে কে আছো গাইস জয়েন হও। আহ, চলে এসো লাইভটায় জয়েন হও, কে কে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভটায়। কে কে বিকেলে চা খাবে চলে এসো আমার পরিবারে চা খাবার জন্যে, ঠিক আছে? কে কে চা খাবে হাত তুলে দাও দেখি, কে কে চা খেতে চাও। আমার হাতের চা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলে এসো দেখি কে কে চা খাবে, লাইক করে দাও, কমেন্ট করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও দেখি। চোদ্দ মিনিট হয়ে গেল, কেউ আসছে না এখনো। দুজন দেখছে, তুই আর আর একজন। ঠিক আছে, তাহলে তোমরা কেউ লাইভটায় জয়েন হচ্ছ না, তাহলে চলে যাই, আর কি করব বন্ধুরা। তোমরা তো লাইভটা কেউ জয়েন হতে চাইছো না। পনেরো মিনিট হয়ে গেল।
আমি কমিউনিটি পোস্ট না দিয়ে লাইভে চলে এসেছি তাড়াহুড়ো করে, তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। হ্যালো গাইস, কে কে আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও। গাইস কে কে আছো দেখি, জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হও তো দেখি কে কে আছো, ঝপঝপ করে জয়েন্ট হয়ে যাও।
তো গাইস তোমরা কেউ আসছো না, দেখো আমি লাইভ করছি, আমার লাইফে কেউ জয়েন্ট হচ্ছ না, তাহলে চলো এখানকার মতন এখানেই শেষ করে দিচ্ছি লাইভটাকে। তোমরা লাইফে কেউ আসছো না, জয়েন্ট হচ্ছ না, কমেন্ট করছো না, কি করে লাইভ করব বলো তো বন্ধুরা? হ্যাঁ তোমরাই বলো, লাইফে যদি আসো, গল্প করো, কথা বলো, তাহলে লাইফটা জমে ওঠে, ভালো লাগে। কিন্তু তোমরা কেউ জয়েন্ট হচ্ছ না, গল্প করছো না, দেখছো, তাহলে কি করে আমি লাইফে কথা বলবো বলো? তো একা একা তো লাইভ করা যায় না। আজকের ভিডিওতে কমেন্ট করবে কে কে আমার লাইভটা দেখেছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা টাটা, এখানেই লাইভটাকে এন্ড করে দিলাম এখনকার মতন। কি দেখাচ্ছে রে বাবু?
কে করো?